আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। বর্তমানে সবথেকে একটা বড় প্রশ্ন হচ্ছে আকামার মেয়াদ নাই, দেশে কিভাবে যাব? এই প্রশ্নটা নতুন আসার পরে অনেকেই করে, আবার অনেকে দুই তিন বছর হয়ে গেছে তারা এখন চেষ্টা করতেছে দেশে যাওয়ার জন্য। কিভাবে যাবেন এই প্রশ্নের উত্তরে আজকে দিব। আমি স্টেপ বাই স্টেপ বলে দিব, আপনি সেমভাবে কাজগুলো করে দেশে যাইতে পারবেন। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনার যদি আকামার মেয়াদ শেষ হয় আপনি কিন্তু কয়েকভাবে দেশে যাইতে পারবেন। প্রথমত আমাদের যে এম্বাসি আছে, বাংলাদেশ দূতাবাস সৌদিতে অবস্থানরত আছে, এর এর মাধ্যমে আবেদন করে আপনি দেশে যাইতে পারবেন। দ্বিতীয় হচ্ছে আপনার কফিল যে এলাকায়, ওই এলাকাতে ওই এলাকার মুক্ত আমেলে আপনি নিজে নিজে এক্সিট আবেদন করে দেশে যাইতে পারবেন। তৃতীয় হচ্ছে আপনি কারো মাধ্যমে, যারা এই ধরনের কাজগুলো করে তাদের মাধ্যমে আপনি দেশে যাইতে পারবেন। তো কারো মাধ্যমে যদি এক্সিট নেন এ বিষয়ে আমি কথা বলবো না, আমি কথা বলবো শুধু এম্বাসি এবং কি নিজে নিজে যদি এক্সিট আবেদন করেন। এম্বাসিটা শুধু বলে দিব, আপনার যদি সম্ভব হয় আপনি ওইভাবে আবেদন করতে পারেন। এম্বাসিতে আবেদন করার জন্য আপনার কিছু তথ্য লাগবে, পাসপোর্টের তথ্য, কফিলের তথ্য, আপনার আকামা যদি থাকে আকামা নাম্বার, কফিল কোন অঞ্চল, এগুলো যদি আপনার জানা থাকে আপনি একদিন এম্বাসি অথবা জেদ্দা কনসুলেটে যাবেন, গিয়ে সেখানে একটা ফর্ম ফিল আপ করে জমা দিয়ে আসবেন। অনেক সময় ফর্মটা তারা জমা রাখে, আবার অনেক সময় কোনো সমস্যা পাইলে আপনাকে ফর্মটা দিয়ে দেয়, কোথাও এখানে সেখানে যাইতে বলে, তারা যেখানে যাইতে বলে আপনি ওখানে যাবেন। এ হচ্ছে outpass এম্বাসি থেকে নেওয়ার সিস্টেম। এক্ষেত্রে সময় কতদিন লাগবে? সময়টা তিন থেকে ছয় মাস। এটা হচ্ছে নর্মাল এম্বাসি থেকে বলা সময়, কারো ক্ষেত্রে এর থেকে বেশি সময়ও লাগে। যেহেতু এম্বাসি আপনার মুক্ত আমলে এটা আবেদন করে, আরও আবেদন করা থাকে, আপনার ফাইলটা যখন নিচে পড়ে দীর্ঘদিন সময় লাগে। যদি আপনার হাতে ওই ধরনের সময় থাকে আপনি এম্বাসির মাধ্যমে আবেদন করলে ফ্রিতে যাইতে পারবেন, কোনো টাকা খরচ হবে না। এরপরে আসি, যদি নিজে নিজে আবেদন করি তাহলে কিভাবে করব। নিজে নিজে আবেদন করতে গেলে বর্তমান সময় দুই হাজার পঁচিশ এপ্রিল মাসে ভিডিওটা করতেছি, এখন কিন্তু ফ্রিতে আপনি এক্সিট নিতে পারবেন না, যেটা এক বছর আগেও ছিল। এখন আপনাকে আঠারোশো থেকে চব্বিশশো রিয়ালের একটা জরিমানা দিবে। নির্দিষ্ট বলতেছি না, কারণ এক একজনের এক এক রকম আসে। আপনার কত আসে আপনি এটা ওখানে গেলে বুঝবেন। তাহলে আপনি কিভাবে যাবেন? আপনার কাছে এম্বাসি অথবা জেদ্দা কনসুলেট যদি থাকে, অথবা আপনার এলাকায় যখন কনসুলেট টিম আসবে তাদের থেকে একটা আউটপাসের ফর্ম ফিল আপ করে নেবেন। সম্ভব হলে ফর্মটা নিয়ে আপনি নিজেও ফিল আপ করবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ এম্বাসিতে আবেদন করতে যে তথ্যগুলো, সেম তথ্যগুলো এখানে দিয়ে আপনি কোথায় যাবেন, সরাসরি আপনার কফিলে যাওয়া যাতে। আমি এখন যেটা বলতেছি এভাবে কিন্তু মানুষ যাইতেছে, আপনাকে একদম অথেন্টিক নিউজটা দিতেছে। আপনি এভাবে করলে এক মাসের ভিতরে দেশে যেতে পারবেন, তবে টাকা খরচ হবে। তো আপনি আউটপাসের ফর্মটা নিয়ে সরাসরি জাওয়াজাত জাওয়াজাত গিয়ে আপনি এটা জমা দিবেন। অবশ্যই জাওয়াজাত যাওয়ার আগে আপনি জাওয়াজাতে যাওয়ার অনুমতি অ্যাপ্লিকেশন নিয়ে যাবেন, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া গেলে আপনাকে ঢুকতে দিবে না। ওখানে গিয়ে আপনি এটা জমা দিবেন, আপনাকে যে তারিখে জমা দিবেন পরের মাসে ওই তারিখে যাইতে বলবে। গেলে আপনাকে হয়তো বা এক্সিট দিবে, তবে বর্তমানে এক্সিট না দেওয়ার সম্ভাবনা বেশি। বর্তমানে আপনাকে বলবে আপনার নামে এত টাকা জরিমানা আছে, আপনাকে এটা পেমেন্ট করতে হবে।
আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, আমার নামে তো কোনো মামলা নাই, জরিমানা নাই, এটা কিসের জরিমানা? এটা হচ্ছে আকামা যে নাই, আপনার যদি দুই বছর না থাকে, এই দুই বছরের যাওয়া যাওয়ার যে ফিটা এটা তারা নিবে। বর্তমানে এটা নিতেছে অ্যাভেলেবেল, যারা এক্সিট নিছে তথ্য নিলে আপনারা দেখবেন। আমার সাথে অনেকেই যোগাযোগ করছে, ভিডিওটা দেখলে তারাও কমেন্ট করতে পারবে। বর্তমানে ফ্রিতে যাওয়া যাত এক্সিট দেয় না। তো আপনাকে যখন বলবে যে এত টাকা দিতে হবে আপনার জরিমানা, তখন টাকাটা দিতে গেলে একটু ঝামেলা হয়। আমি একদম এক্স্যাক্টলি নিউ তথ্যটা বলে দিতেছি কিভাবে জমাটা দিবেন। এটা কিন্তু অনলাইন পেমেন্ট অথবা ক্যাশ পেমেন্ট তারা নেবে না, আপনাকে করতে হবে ব্যাংক চেকের মাধ্যমে। এর জন্য আপনি কি করবেন, আগেই আমি বলে দিতেছি যেন আপনার জন্য সহজ হয়। যখন আপনাকে বলবে যে আপনার নামে এত টাকা জরিমানা আছে, তখন আপনি তাকে বলবেন যে আমি এটা কিভাবে পেমেন্ট করব। তারা বলবে ব্যাংকে যাও, ব্যাংকে যাও। তো আপনি যতটুকু ভাষা পারেন অথবা সাথে কাউকে নিয়ে গেলে বলবেন যে আমি ব্যাংকে গিয়ে চেকটা কী নামে বানাবো, ব্যাংক ড্রাফটটা কী নামে বানাবো, এটা একটু আমাকে লিখে দেন। তারা কিন্তু অবশ্যই লিখে দিবে, সবাইকে দিতেছে। আপনি যখন বলবেন আপনাকে লিখে দিবে, যদি না বলেন সেক্ষেত্রে আপনাকে লিখে দিবে না, কয়েকবার ঘুরতে হবে। আমি বলে দিতেছি এ কারণে যেন আপনি সব ধরনের প্রস্তুতি নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা না হয়। তো আপনাকে যখন ব্যাংক ড্রাফটের নামটা বলবে যে এ নামে ব্যাংক চেকটা করে নিয়ে আসো, তো আপনি তো অবৈধ বলা যায়, আপনার আকামানে যেহেতু আপনার ব্যাংক অ্যাকাউন্টও নাই, তাহলে আপনি এটা কীভাবে করবেন? আপনার পরিচিত অথবা এ ধরনের লোক যার আকামার মেয়াদ আছে, ব্যাংক অ্যাকাউন্টও আছে, আপনার টাকাটা আপনি ওনার অ্যাকাউন্টে জমা করবেন। জমা করে ব্যাংক যে কোনো একটা ব্রাঞ্চে যেতে হবে, ব্রাঞ্চে গিয়ে ওই কাগজটা দেখাবেন যেটা জাওয়াজাত থেকে লিখে দিছে। ওখানে থাকা অফিসারকে দিলে উনি আপনাকে একটা ব্যাংক চেক বানায় নেবে, এক হাজার হইলে বিশ টাকা বাড়তি নেবে। আর সব থেকে সহজে আপনি যদি এস এন বি ব্যাংক আল আহালিতে যান, আপনার জন্য এটা সহজ হবে, কারণ এই ব্রাঞ্চগুলোতে ঝামেলা কম থাকে, তারা কাজগুলো সহজে করে, অন্যান্য ব্যাংকে ঝামেলা বেশি হয়। সম্ভব হলে এস এন বিতে যাবেন। তো তারা যখন ব্যাংক চেকটা আপনাকে লিখে দিবে, বানাই দিবে, চেকটা নিয়ে আপনি আবার জাওয়াজাত যাবেন। তবে এবার যাওয়ার সময় আপনাকে কয়েকটা প্রস্তুতি নিয়ে যেতে হবে, যেমন আপনার পাসপোর্টের মেয়াদ আছে কি নাই এটা আপনাকে দেখতে হবে। যদি আপনি দেখেন যে আপনার পাসপোর্টের মেয়াদ নাই, এটা এক্সপায়ার অলরেডি হয়ে গেছে, তাহলে আপনাকে অবশ্যই সাথে একটা ট্রাভেল পারমিট নিয়ে যেতে হবে। যদি আপনি ট্রাভেল পারমিট ছাড়া যান, যখন আপনার পাসপোর্ট জমা দিবেন, দেখবে আপনাকে এক্সিট দিবে না, বলবে পাসপোর্ট নিয়ে আসো বা পাসপোর্ট করে আসো। তো আপনি আবার ঘুরতে থাকবেন, এই একটা সমস্যা। এই কারণে আগে প্রস্তুতি নেওয়ার জন্য বলে দিতেছি কিভাবে যাবেন। ট্রাভেল পাসটা কই পাবেন? এটা জেদ্দা কনসুলেট অথবা রিয়াদ এম্বাসি অথবা আপনার এলাকায় যখন কনসুলেট টিম আসে তাদের কাছেও ট্রাভেল পাসটা আপনি পাবেন। এর জন্য একশো পাঁচ রিয়াল কিন্তু দিতে হবে আমাদের সরকারকে। এটার মেয়াদ থাকবে তিন মাস। তিন মাসের ভিতরে এটা দিয়ে আপনি পাসপোর্ট ছাড়াই টিকিট কেটে বৈধভাবে দেশে যেতে পারবেন। তো যখন আপনার চেকটা হবে, ব্যাংক ড্রাফটটা হয়ে যাবে, ওটার সাথে আপনার যদি পাসপোর্ট থাকে, মেয়াদ থাকে, তাহলে তো কোনো সমস্যা নেই। না থাকলে ট্রাভেল পাসটা সাথে নিয়ে যাবেন, ব্যাংক চেকটা তাদেরকে জমা দিবেন। জমা দিলে তারা সব কিছু চেক করে দেখবে, দেখার পরে যদি সব কিছু ঠিক থাকে আপনাকে কিন্তু ফাইনাল এক্সিটের ভিসাটা দিয়ে দিবে। ফাইনাল এক্সিটের ভিসা বলতে কি, ফাইনাল এক্সিটটাও কিন্তু ভিসা, অর্থাৎ আমরা বাংলাদেশ থেকে আসতে যে কোনো একটা ভিসা দিয়ে আসি। এটা হইতে পারে হাউস ড্রাইভার, আমেল মানজিল অথবা আমেল আদি, যে কোনো একটা পেশার ভিসা দিয়ে আসি। এ সৌদি আরব থেকে বের হইতে গেলেও যে কোনো একটা আপনার ভিসা লাগবে। এটা হইতে পারে খুরুজ নেহাই একবারে চলে যাওয়া ফাইনাল এক্সিট, অথবা খুরুজ আওদা অর্থাৎ এক্সিট রি এন্ট্রি গিয়ে আবার আসা, এই দুই ধরনের ভিসা সৌদি আরব থেকে যাইতে লাগে। তখন আপনাকে স্ক্রিনে আমি ছবিটা দেওয়ার চেষ্টা করতেছি, এই ধরনের একটা ফাইনাল এক্সিটের ভিসা দিবে, ওইটা দিয়ে আপনি টিকিট কেটে সহজেই বৈধ মানুষের মতো দেশে যেতে পারবেন, মালপত্র সব কিছু নিতে পারবেন। টিকিট কাটার সময় যে কয় কেজি বলো ওই কয় কেজি, আপনাকে আর কোনো ঝামেলায় পোহাতে হবে না। তো বর্তমানে আকামা যাদের এক্সপায়ার, তারা যদি দেশে যাইতে চান সহজে অর্থাৎ দ্রুত সময়ের মধ্যে, তারা এভাবে যাইতে পারেন। এটা হচ্ছে বর্তমান সময়ের একদম রাইট ওয়ে। এছাড়া আপনি যদি কারোর মাধ্যমে যান সেক্ষেত্রে আপনার কিন্তু দুই থেকে তিন হাজার এর বেশি টাকাও খরচ হতে পারে। তো আপনি যদি সম্ভব হয় নিজে আবেদন করবেন, খরচ একটু কম হবে। আর যদি দেখেন যে আপনি শহরের বাইরে থাকেন, আসা যাওয়া এখানে সেখানে খরচ এসে একই হবে, তাহলে কারোর মাধ্যমে এক্সিট নিয়ে আপনি তারা এক্সিট লাগাই দিবে, টিকিট কেটে আপনি চলে যাবেন, কোনো সমস্যা নাই। এ হচ্ছে আকামা যাদের নাই তাদের দেশে যাওয়ার সিস্টেম এখন। তাছাড়া অন্য কোনো সিস্টেম নাই। এম্বাসিতে গেলে দীর্ঘদিন সময় লাগে। আর পুলিশে ধরলে দেশে যাইতে পারবো কিনা, আমাকে অনেকেই এই প্রশ্নটা করছেন, ভাই আমি পুলিশে ধরা দিয়ে যাইতে চাই। পুলিশে আপনি যদি ধরা দেন তখন কিন্তু আপনাকে পুলিশে ধরবে না, এটা নিরানব্বই পার্সেন্ট শিওর দেওয়া যায়। এক পার্সেন্ট হয়তো বা ধরতে পারে, আমি একশোতে একশো দিতেছি না। তবে বর্তমান যে নিয়ম কানুন যেভাবে দেখি এভাবে মনে হয় না শুধু আকামার জন্য ধরবে। আর যদি আপনি কারো মাধ্যমে অর্থাৎ আপনার যে পুলিশের কাছে ধরা দিবেন ওনার কারো মাধ্যমে পাঠাইছে ওনার কাছে, সেক্ষেত্রে হয়তো আপনাকে ধরতে পারে, ধরে উনি যে কোনো একটা মামলা দিয়ে আপনাকে দেশে পাঠিয়ে দিবে, সেটা আলাদা কথা। আর যদি আপনাকে অবৈধ কাজের সময় ধরে আপনি কোথাও ব্যবসা করতেছেন, কোনো কিছু করতেছেন, তখন কিন্তু আকামা আছে কিনা এটা দেখবে না, সেটা হলো শ্রম আইনের মামলা, সেটা আলাদা, তখন আপনাকে ধরে পাঠিয়ে দিবে, সেটা একদম কনফার্ম। যদি কেউ ওইভাবেও যাইতে পারেন, ট্রাই করে দেখতে পারেন, কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনার কোনো টাকা লাগবে না, কিন্তু সফর জেলে এক মাস দেড় মাস থাকতে হইতে পারে। তো বন্ধু আশা করি বিষয়টা একদম ক্লিয়ার হয়েছেন যে আকামা মেয়াদ না থাকলে হুরুপ খরচ কথা বলে না, কিন্তু শুধু আকামার এক্সপায়ার তারা কিভাবে দেশে যাবেন স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছে, আপনি সেমভাবে কাজগুলো করে দেশে যাইতে চাইলে যাইতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যেন এই ভিডিওটা দেখে যারা দেশে যেতে চায় তারা একটা ধারণা নিতে পারে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এ ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।